সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আপনারা জানেন আমি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এই বিষয়গুলো নিয়ে কাজ করি। বিশেষ করে যারা মাজনুন ব্যক্তি, জিনগ্রস্ত ব্যক্তি, তাদের এই বিষয়গুলো নিয়ে আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি এই প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে রিসার্চ করি বা অনুসন্ধান করি বা এদেরকে ট্রিট দিয়ে থাকি আমার জায়গা থেকে, আল্লাহ পাক যতটুকু আমাকে হেল্প করে। তো যাই হোক, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন বা করবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সম্মানিত দিনী ভাই বোনেরা, জিন একটা অদ্ভুত জাতি, আপনারা সকলেই জানেন, আল্লাহর সৃষ্টির একটি বিস্ময়কর জাতি। এবং মহান রব্বুল আলামিন মানুষ এবং মানুষের পাশাপাশি জিনকেও সৃষ্টি করেছে এই জন্য যে তারা আল্লাহর ইবাদত করবে। আপনারা জানেন এগুলো সম্পর্কে আপনাদের অনেকের ধারণা থাকতেও পারে, আবার অনেকের নাও থাকতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি জিন সম্পর্কে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, বা আমি অনেক মাজনুন ব্যক্তিদের যখন ট্রিট দিয়ে থাকি এবং তাদের সেই ট্রিট দেওয়ার সময়ের বিভিন্ন ঘটনা, বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন সিন সিনারি, কাহিনী এবং বাস্তব অবলোকন করেই আমি চেষ্টা করি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। এমন না যে আসলে আমি থিওরিক্যালি আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি, বিষয়টা এমন না। বিষয়টা আমার কাজের অভিজ্ঞতা থেকে, আপনারাও ইউটিউবে দেখেন, অনেকে সাক্ষাতে দেখেন, তো এই অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করি কিছু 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 নলেজ বা ওইখান থেকে ওদের কথাবার্তা, কনভারসেশন বা A to Z, মানে সমগ্র বিষয়ের উপর ডিপেন্ড করে আমি যে ইনফরমেশন গ্যাদার করি, সেই গ্যাদার করা ইনফরমেশনগুলো আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি এ বিষয়ে টুকটাক আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যে ভিডিওর টাইটেল দেখে বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন বিষয়ে কথা বলবো। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে এটাও জানাবেন। এবং যারা আমাদের এই প্রোগ্রামগুলো দেখেন চাইলে আমাদের লিঙ্কগুলো শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার এদেরকে দিতে পারেন। এতে কি হয়, অনেকে অজানা বিষয়গুলো জানতে পারে। তাছাড়া আমাদেরও ভালো লাগে যখন আপনারা আমাদের সঙ্গে এঙ্গেজ থাকেন। তো কথাবার্তা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যেহেতু লাইভ প্রোগ্রাম, এটা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর একই কমেন্ট বারবার না করে আপনারা দেখবেন যে কমেন্ট বক্সে যারা ডিফারেন্ট কমেন্ট করছে বা যারা এই বিষয়ে কমেন্ট করছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্ট করবেন না, ভিন্ন বিষয়ে কমেন্ট করবেন। তো আমি মেইন আলোচনায় চলে যাব, তবে আপনাদের এই কমেন্টগুলো দেখার পর আমি পরবর্তীতে চেষ্টা করব যে আসলে ওগুলার বিষয়ে কোনো বিষয়ভিত্তিক ভিডিও বানা যায় কিনা। আর আসলে আমি সুইটেবল কোনো সময় পাই না, এই জন্য এই বিশেষ করে এই রাতে লাইভে আসা। এই সময় পরিবেশ নিস্তব্ধ থাকে, মন খুলে কথা বলা যায়। আর বিশেষ করে লাইভ করার সময় সামনে যদি কেউ থাকে, আপনাদের হয় কিনা জানি না, মানে আমার একটু আনইজি ফিল লাগে। ইভেন আমার সন্তানও যদি থাকে, ফ্যামিলি মেম্বারও যদি থাকে, তাও আনইজি ফিল হয়। এই জন্য এই রাত বিরাতে এই টাইমে লাইভ করাটাকে আমি পারফেক্ট মনে করি। কেউ নাই আল্লাহ ছাড়া, হ্যাঁ, এটাই আর কি বেটার। তো যাই হোক, আজকের আলোচনার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে জিন কিসে বেশি ভয় পায়। স্বাভাবিকভাবে আমরা মানুষ, আমরা কিসে বেশি ভয় পাই? আমাদের মানুষ অনুযায়ী আমরা এক একজন এক এক জিনিসে ভয় পাই। সেটা হতে পারে যারা কোটিপতি বা টাকাওয়ালা ব্যক্তি, ওরা মান সম্মান চলে যাওয়ার বিষয়টাকে ভয় পায়, যে এই কাজটা করলে মান সম্মানের সমস্যা হবে, এই জিনিসটা ভয় পায়। যারা গরিব মানুষ তারা ভয় পায় অভাব অনটনের। আল্লাহ জানে এই অভাবের দিন, এই মুহূর্তে যদি মেহমান টেহমান আসে বা যে কোনো কারণে একটা বিপদ হয়ে যায়, টাকা পয়সা কই পাবো। তো এই গরিবের ভয় আর বড় লোকের ভয় যেমন এক না। ইমানদার ব্যক্তি এবং অর্থাৎ মুমিন ব্যক্তি এবং যারা গাফেল ব্যক্তি, তাদের দুজনের ভয় কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক কিনা? একজন স্টুডেন্টের ভয়, একজন শিক্ষকের ভয়, এদের আলাদা আলাদা ভয় হবে। মানে যে যার অবস্থান থেকে, যে যার অবস্থান থেকে তার স্থান ভেদে, স্থান কাল পাত্র ভেদে, কোয়ালিটি অনুযায়ী, হ্যাঁ, র্যাঙ্ক অনুযায়ী, পদবি অনুযায়ী বা স্বীয় যোগ্যতা অনুযায়ী তাদের ভয়টা ডিফারেন্ট ডিফারেন্ট, তাই কি না? মানুষের ভয়ের সঙ্গে জিনের ভয়ের একটু তফাৎ আছে। আমরা একটা কাজ করি কি, সবসময় মনে করি আল্লাহ যেহেতু জিন এবং মানুষকে সৃষ্টি করছে আল্লাহর ইবাদতের জন্য, তাই মনে হয় যে জিনের এবং মানুষের সব কিছু আমরা সিমিলার করি। আসলে সিমিলার করা যাবে না, তাদের মধ্যেও ভিন্নতা আছে, এই জন্য তাদের নাম জিন। আমাদের মধ্যে কোয়ালিটি আছে। দেখেন আমরা মানুষ, হিউম্যান বিইং, আমাদের সঙ্গে কখনো জিনকে মিলাবেন না। আমরা অবশ্যই প্রত্যেকটা সৃষ্টির মধ্যে সেরা। আমাদের অনুভূতি আছে, আমাদের সেন্সর আছে, আমাদের ক্রিয়েটিভিটি আছে, হ্যাঁ, এবং আমাদের মধ্যে উদ্ভাবনী, উদ্বোধনী সৃজনশীলতা আছে। আল্লাহ পাক আমাদের এইভাবেই তৈরি করছে। আর জিনদের এইরকম সৃজনশীলতা নাই, তাদেরকে যা কমান্ড করা হয় তারা সেইভাবেই চলে, তাদের নিজের অ্যালগোরিদম নাই সেরকম, তারা তাদের অ্যালগোরিদমে চলে, আল্লাহ যেভাবে হুকুম করে দিছে। মানুষ বিজ্ঞানী রকেট বানায়, এই বানায়, সেই বানায়, অমুক বানায়, তমুক বানায়, হ্যাঁ, মহাকাশে যাচ্ছে, চন্দ্র অভিযান সফল হচ্ছে, তারপর সমুদ্রের সিন্ধু সেচে মুক্ত আনতেছে, হ্যাঁ, মানুষের অনেক ক্রিয়েটিভিটি আছে, কিন্তু জিনদের এরকম পাবেন না আপনারা।
তবে জিনেদের মধ্যেও কিছু দক্ষতা থাকতে পারে, তবে সেটা মানুষের মাধ্যমে অনেক সময় বিভিন্ন মানুষেরাও হেল্প নিতে পারে, এই বিষয়ে আমি আলোচনা করব না। তো আমরা জানি জিনেরা দীর্ঘ আয়ু পায়, দীর্ঘ জীবন পায়, তাদের পরিবার বসে থাকে। আমাদের এমনও হয় যে আমাদের 25 প্রজন্ম চলে যাবে। হ্যাঁ, মনে করেন শুরুতে এক নাম্বারের নাম অমুক, অমুকের ছেলে তমুক, এইভাবে 23-24 প্রজন্ম চলে গেলেও তারা এমনও জিন থাকে তারা বেঁচে থাকে, লং লাইফ পায়, দীর্ঘ আয়ু পায়। আল্লাহ এইভাবেই তাদের সৃষ্টি করছে। আল্লাহর সৃষ্টিতে আমরা কখনো প্রশ্ন করব না। এটা বিস্ময়কর বিষয়, জিন অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়, এদের মধ্যে কোয়ালিটি আছে। তবে জিনকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন এটা একটা কিন্তু বিবেচ্য বিষয় আছে। Because আপনি দেখবেন একজন অশিক্ষিত ব্যক্তির গায়ে একটা জিন যখন আক্রমণ করে বা পজেস করে, তার কথার ডিজাইন দেখবেন, এবং শিক্ষিত একজন ব্যক্তিকে যখন জিন পজেস করে তার কথার ডিজাইন দেখবেন, এবং আসমান জমিন তফাৎ, ডিফারেন্ট ডিফারেন্ট। আমি বলে রাখি, একটা জিন যেহেতু অন্য ডাইমেনশনের প্রাণী, আল্লাহ তাদেরকে যদিও ইবাদতে আমাদের মানে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করছে, তাদের ডাইমেনশনই আলাদা। ডাইমেনশন বলতে আপনারা বুঝেন কিনা আমি জানি না, আমি সহজভাবে বলি, তাদের সময়চক্র, তাদের জীবনচক্র সব কিছু ডিফারেন্ট। আমি কালকে বা বিগত একটা লাইভে আলোচনা করছি, জিনেরা এমনভাবে সৃষ্টি করা হয়েছে ওরা চাইলে একটা সূচের ছিদ্রের মধ্যে ফুল ফ্যামিলি থাকতে পারবে। তাহলে তাদের ডাইমেনশন আমাদের ডাইমেনশন আলাদা, তারা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতি, হ্যাঁ, এক্স রে, গামা রশ্মি, এগুলো কি রশ্মি, তার চেয়েও তারা সূক্ষ্ম, এবং আল্লাহ তাদের এইভাবেই সৃষ্টি করছে। তারা তাদের ডাইমেনশনে থাকে, কিন্তু ডাইমেনশন যখন ব্রেক হয়ে যায় তখন তারা মানুষকে ক্ষতি করে। আপনি ওয়াশরুমে যাচ্ছেন, দোয়া পাঠ করতেছেন না, ওইখানে প্রসাব করতেছেন, জিনেরা ওই জায়গায় থাকে বিরক্ত হচ্ছে, ডাইমেনশন ব্রেক হয়ে যায়, তার আপনার মাঝে আল্লাহর রহমত মানে একটা পর্দা রাখে না, এই জন্য তারা ক্ষতি করে। একটা ব্যক্তি ঠিকমতো আমল করে না, প্রসাব করে ঠিকমতো পানি নেয় না, উজু করে না, হ্যাঁ, তারা আল্লাহকে কদাচিৎ ডাকে বিপদে পড়লে, সুখ পায় আল্লাহর নাম ভুলে যায়, এমন কোয়ালিটির মানুষ আছে কিনা? তো এইরকম কিছু কোয়ালিটির এরা আল্লাহকে ভুলে যায়। আল্লাহ বললে যে একজন সত্তা আছে যিনি আমাদেরকে সৃষ্টি করছেন কি জন্য, এই বিষয়টা ভুলে যায়, গাফেল হয়ে যায়। সবার ক্ষেত্রে না, অনেক সময় ভালো ব্যক্তিরাও যারা রেগুলার আমল করে এরাও হতে পারে। ডাইমেনশন ব্রেকের ক্ষেত্রে আর কি আমি বিষয়গুলো বলতেছি। আচ্ছা, আপনারা আমাদের প্রোগ্রাম কেমন লাগতেছে বা আপনারা আসেন কিনা একটু জানাবেন। তো এই জিনেরা অনেক সময় ডাইমেনশন ব্রেক হয়, আপনি ওয়াশরুমে গেছেন বা ঘরের ভিতরে আপনি ড্রেস চেঞ্জ করতেছেন, মা বোনেরা বা ভাইয়েরা, বন্ধুরা, যে যে কোয়ালিটি যে বয়সের আছে, ড্রেস চেঞ্জ করতেছেন, আপনি বিসমিল্লাহ বলে ড্রেস খুলতেছেন না, মনে করতেছেন ঘরের দরজা জানলা তো লাগায়, কে আছে, কে দেখবে, কে দেখার মতো আছে, দরজা লাগা। আপনি বিসমিল্লাহ বলে জামা না খুলে এমনি খুলতেছেন, লুঙ্গি পরা আছে লুঙ্গি খুলে প্যান্ট পরবেন, লুঙ্গি এমনভাবে খুললেন যেন একদম বিবস্ত্র করলেন। আপনি মনে করতেছেন যে এখানে কেউ নাই, অথচ সেখানে দেখবেন যা রহমতের ফেরেশতা থাকতে পারে, যেটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে প্রটোকল দেওয়ার জন্য আল্লাহ সেট আপ করে রেখেছে, আপনি জানেনও না। অথচ আপনি লুঙ্গি খুললেন যে আপনার লজ্জাস্থান বহিঃপ্রকাশ হয়ে গেল, যখন রহমতের ফেরেশতা বা আপনার জন্য যে গাঁট আছে এই ফেরেশতারা লজ্জা পাবে, স্থান প্রস্থান করে যাবে। কারণ যখন আপনি বিসমিল্লাহ বলতেন, আল্লাহ ওই রকম অ্যালগোরিদম সিস্টেম করে দিছে তাদের মাঝে আমাদের মাঝে, মানে আল্লাহর হুকুমটাই ওই রকম। বিসমিল্লাহ বলে পোশাক খুলবেন, আল্লাহ একটা পর্দা সৃষ্টি করবে, জিনও দেখতে পারবে না, রহমতের ফেরেশতারাও সেই মুহূর্তে বুঝতে পারবে, হয়তো তারা অন্যদিকে দৃষ্টি করবে বা তারা দেখতে পারবে না, এরকম একটা কোয়ালিটি আল্লাহ সৃষ্টি করে দিচ্ছে। আপনি বিসমিল্লাহ বলেন নাই, রহমতের ফেরেশতা লজ্জা পেয়ে চলে গেছে সাইটে। ওই মুহূর্তে যেহেতু উন্মুক্ত হয়ে গেছে, কোনো পর্দা নাই, জিন দুষ্ট জিন আশেপাশে আছে, ও দেখে ফেলছে, বদনজর দিয়ে দিচ্ছে। ভাইদের ক্ষেত্রে তখন যৌন সমস্যা হয়, বিভিন্ন ডাক্তার, ইবনে সিনা, অমুক, কলকাতা হার্বাল, দেশীয় হার্বাল, আমি কথার সাথে বলতেছি, অনেক ক্ষেত্রে অ্যাডাল্ট যারা আছেন ইজিলি নেবেন এই বিষয়গুলো, জাস্ট বোঝার সাথে বলতে হয়। সো এই বিষয়গুলো কেউ খারাপভাবে নেবেন না, পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আপনি বিসমিল্লাহ বলে লুঙ্গি খুলেন নাই, লুঙ্গি খুলে প্যান্ট চেঞ্জ করবেন, বা বাইরে গেছেন প্যান্ট পরে, এখন আপনি প্যান্টটা চেঞ্জ করে লুঙ্গি পরবেন, যেভাবেই হোক আপনি বিসমিল্লাহ যদি না বলেন, আমি কথার কথা বলতেছি, সব ক্ষেত্রে যে আপনার সঙ্গে এটা মিলে যাবে এমন না। আর আমি এটা বলি আমার কথা আপনার বিশ্বাস করতে হবে এমনও না। আমার কথা যেগুলো আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে সেটুকু আপনারা বিলিভ করবেন, এবং যেটা গ্রহণযোগ্য হবে না সেটা বিলিভ করবেন না। এটা একটা, আমি মানুষ, আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে না। সুতরাং যেহেতু আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে না, সেহেতু আমার ভুল হতে পারে। কিন্তু আমি আগেই বলছি, শুরুতেই বলছি যে বিভিন্ন মাজনুন ব্যক্তি বা জিনগ্রস্ত ব্যক্তি বা বিভিন্ন তথ্য গেদার করে আমি যেটুক পারি এটুক রিভিল করি। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, একটু কমেন্টে জানাবেন। ওই যে আপনি লুঙ্গি খুললেন বা মা বোনেরা ড্রেস চেঞ্জ করবেন, বিসমিল্লাহ বলেন নাই, সামহাউ হয়, কিন্তু আমরা এমন না যে আমরা সবসময় বিসমিল্লাহ বলি, এত বড় আল্লাহর ওলি আমরা মনে হয় খুব কমই আছি। তো বিসমিল্লাহ বলেন নাই, কি হয়েছে আপনার? রহমতের ফেরেশতা সাইড দিয়ে চলে গেছে, এক্সিট করছে, দুষ্ট দিন চান্স পেয়ে গেছে আপনার শরীরের বিভিন্ন অঙ্গে, সেটা ভাইদের ক্ষেত্রে পুরুষ অঙ্গে লজ্জা স্থানে, বোনদের ক্ষেত্রেও গোপন অঙ্গে, বিভিন্নভাবে আপনাকে বদনজর দিতে পারে। আপনি সব করলেন, আমল টামল নামাজ কালাম রোজা সবই আপনার চলতেছে, কিন্তু আপনি এমন একটা মিস্টেক করে ফেলছেন, দেখা যাচ্ছে যে এর মাধ্যমে আপনি জাদুতে আক্রান্ত হয়ে গেছেন। কিন্তু আপনি বলতেছেন হুজুর এত দোয়া করি, এত নামাজ পড়ি, এত আয়াতুল কুরসি পড়ি, 33 আয়াত পড়ি, মঞ্জিল পড়ি, অমুক পড়ি তমুক পড়ি, তাও যায় না কেন?
কিন্তু আপনার হয়তো এই জায়গাটায় মিস্টেক হয়ে আছে, এরকম আরও কিছু মিস্টেক হতে পারে, বা অথবা আপনি বাইরে গেছেন বা কোথাও গেছেন, বাইরে বা দোকানের পাশে গেছেন, বন্ধু বান্ধবরা এই আইসক্রিম খাচ্ছে বা এইটা খাচ্ছে সেটা খাচ্ছে, বা একটা বাদামই আপনারা একসঙ্গে খাচ্ছেন, কিন্তু বিসমিল্লাহ বলে খাইলেন না সামহাউ, হ্যাঁ, তো সেক্ষেত্রে যেটা হতে পারে আপনার ওইখানে খাবারের মাধ্যমে বদনজর লাগতে পারে। সুতরাং এইগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে, ছোট ছোট বিষয়গুলো আপনাকে নজরে রাখতে হবে। তো যাই হোক, জিন কোন বিষয়গুলোতে বেশি ভয় পায় মেইন আলোচনায় আসি। আমরা যেমন মানুষরা, আমি বললাম যে যার যার পদবি অনুযায়ী, গরিব ধনী বৈষম্য অনুযায়ী, যার যার অবস্থান অনুযায়ী তাদের যেহেতু ইজ্জত সম্ভ্রম বা যে জায়গাতে ভয় থাকে, গরিবের অভাবের ভয় থাকে, হ্যাঁ, ধনীর মান সম্মানের ভয় থাকে, জ্ঞান পাপী যারা আছে, জ্ঞান পাপী বুঝেন তো, যারা জ্ঞান অন্বেষণ করে, মানে আমি একটু অন্যভাবে বললাম, তাই বলে এটা খারাপভাবে নেবেন না। তারা ভয় করে তার বই পুস্তক গ্রন্থাগার আগুনে পুড়ে ছাই হয়ে যায় কিনা, হ্যাঁ, কিংবা তার মস্তিষ্ক নষ্ট হয়ে যায় কিনা, ব্রেন নষ্ট হয় কিনা, যে যার জায়গা থেকে ভয় করে। কিন্তু দুষ্ট জিনেরা তাদের যে মেইন ভয়, তারা হচ্ছে, আমি আগেই বলছি যে একজন অশিক্ষিত ব্যক্তি বা একজন মূর্খ ব্যক্তি বা মানে খারাপভাবে নেবেন না, যারা শিক্ষা গ্রহণ করে নাই, স্কুলে যায় নাই, বা অশিক্ষিত নিরক্ষর ব্যক্তি কিংবা গ্রামের ব্যক্তি, ওনার সঙ্গে একজন পিএইচডি ডক্টরেট বা এমবিবিএস কিংবা অনার্স পড়ুয়া বা শিক্ষিত বা টাউনের যারা ইয়া আছে, তাদের কখনো আপনি এক করতে পারবেন না। এই লোকের গায়ে যে জিন পজেস করছে, ওই লোকের গায়ে যদি একই জিনও পজেস করে, তাদের কথার লাইন, আঞ্চলিকতা, তাদের সিস্টেম সবই চেঞ্জ হয়ে যাবে। কেন হবে? একই জিন মনে করেন গ্রামের একটা লোকের ধরলো, এবং ওই জিনে যদি টাউনের একটা লোকের কোনোভাবে পজেস করে, যদিও জিন একটা, তবুও তাদের দুজনের কথার আঞ্চলিকতা ধরন চেঞ্জ হয়ে যাবে। কেন হবে? বা পাকিস্তানি একটা জিনও যদি বাংলাদেশিকে ধরে, তবুও কথার ধরন চেঞ্জ হয়ে যাবে, যেতে পারে। অনেকে বলে হুজুর আরে মহিলা জিন ধরছে, তার মহিলা কণ্ঠে কথা বলে না কেন? আর আসলে এই সমস্ত ভাইদের প্রশ্ন থাকতে পারে, ওরা আসলে এই বিষয়গুলো জানে না বা বোঝাইতে কেউ সক্ষম হয় না বিধায় এই প্রশ্নগুলো আসতে পারে। যাদের এই বিষয়ে প্রশ্ন থাকে তারা চাইলে আমাদের এই কিছু প্রোগ্রামে আমি কিন্তু হিন্টস দিয়ে থাকি। কি হিন্টস দিয়ে থাকি? দেখেন, জিন তো যেহেতু অন্য ডাইমেনশনের একটা প্রাণী, জিনের যেহেতু ডাইমেনশনটা আলাদা, সেহেতু জিন কখন মানুষকে পজেস করে? যখন ডাইমেনশন ব্রেক হয়। আর পজেস করলে জিন যে মানুষের শরীরের ভিতরে ঢুকে যায়, বিষয়টা এরকম না কিন্তু।
জিন অনেকে বলে পেটে আছে, পিঠে আছে, হ্যাঁ, ঘাড়ে বসে আছে, মাথার ভিতরে আছে, ঠ্যাঙ্গের ভিতরে আছে, এই মুহূর্তে এনে আছে, এরকম না রে ভাই, বিষয়গুলো আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট। জিনেরা তাদের কিছু পাওয়ার ইউজ করে সেই ব্যক্তিদের মাইন্ডটা কন্ট্রোল করে নেয় এবং এই মাইন্ডের মাধ্যমে তারা কথা বলে, বা যাই হোক সেই প্রক্রিয়ায় কথা বলে, ভয়েস ট্রান্সলেটর মতো সেটা বের হয়ে আসে। জিন মনে করে বলল, হ্যাঁ, যে জিন মনে করো আরবিতে বলল যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর। ওই জিনটা যদি একজন মুসলমানের মনে করেন বাঙালির একজন শরীরে ঢুকলো, যে বাঙালি নিজে আরবি কইতে পারে না, ধরেন জানে না, কিন্তু জিন যে ওই যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলল, ওই কথাটা যে মাজনুন ব্যক্তি তার মুখ দিয়ে সে যেই এলাকার যেই অঞ্চলে যেভাবে কথা বলে ওইভাবে ট্রান্সলেট হয়ে বের হবে যে সকল প্রশংসা আল্লাহর, হ্যাঁ, এইভাবে বের হবে। বিষয়টা কিন্তু খুবই জটিল একটা বিষয়, এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন। হ্যাঁ, জিন যদি হিন্দিতেও বলে, মানে মানে ধরেন নেপালের জিন সামহাও বাংলাদেশে বেড়াইতে আসছে, কোনোভাবে আপনি ডাইমেনশন ব্রেক হয়ে পজেস হয়ে গেছেন, জিন যদি বলে, আমি যদিও হিন্দি মিন্দি বলতে পারি না, যে জিন যদি হিন্দিতে বলে যে আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ, বা আমাকে বিয়ে করো, সেটা আপনার যে বাঙালির শরীরে যদি জিনটা পজেস হয়, সে তার বাংলা দিয়ে বের হবে, এই কথাটা ট্রান্সলেটর হয়ে বের হবে। আপনারা কি বুঝছেন কিনা আমি জানি না, কারণ যেহেতু ওরা অন্য ডাইমেনশনের, তারা মানুষকে চাইলেই যে একটা জিন একদম ইয়ে করবে আসলে এরকম না। মানুষ সুযোগ দেয় বিধায় জিন ব্রেক করতে পারে ডাইমেনশন এবং ধরতে পারে, পজেস করতে পারে। নিজের নিজের দোষে বান্দা মরে, বিধিরে দোষ দেয়, এটা আসলে ভুল। এই বিষয়গুলো আসলে বুঝতে হবে। সো জিন সম্পর্কে অনেক টেবু, ভ্রান্ত ধারণা আছে বিধায় কিন্তু মানুষ এই বিষয়গুলো বুঝে না। তো ওই যে জিনেরা ওই হিন্দিতে কথা বললেও সে যদি বলে যে আমি, হ্যাঁ, সে আমার চুলের উপর পাড়া দিছে, হিন্দিতে যদি বলে, কিন্তু এই বাঙালি শরীরে যদি জিন থাকে সে বাংলাভাবেই বের হবে তার মাইন্ডটা। সেটা দ্রুত আল্লাহ এমন টেকনিক করে রাখছে আমাদের মস্তিষ্কের যে ইয়েগুলা, সে দ্রুত সেটা ট্রান্সলেট করে বের করে দিবে। এটা ওই সিস্টেম করা আছে, এইরকম হতে পারে। তো আচ্ছা আচ্ছা, ধরুন আমি মাইন্ড করবেন না, আমি নোয়াখালী থেকে কথাটা তুললাম। যদি নোয়াখালীর কোনো একই জিন মনে করো জিনের নাম গুলফাম জিন, সাপোজ কথা, আগে আলিফ লাইলা বিভিন্ন জিনের নাম শুনছি আমরা। তো মনে করেন জিনের নাম গুলফাম জিন, তিনি নোয়াখালীর এক কিশোরীকে ধরলো, স্কুল যাইতে ধরছে গাছের নিচ দিয়ে, বা ওইখানে এই জিনটা ছিল। নোয়াখালীতে গুলফাম জিন এই কিশোরীটাকে ধরছে। এখন মনে করেন এই কিশোরী এখন কিন্তু নোয়াখালীর জিন যখন কথা বলবে যে সে আমার চুলে পাড়া দিছে, সে কিন্তু কবে হ্যাঁ আর চুলে পাড়া দিছে, বা এইভাবে আর কি বলবে, তার মুখ দিয়ে এইভাবে এই ভয়েসটা বের হবে। আর যদি সেই একই জিন, হ্যাঁ, সে ঢাকাইয়া বা কোনো ব্যক্তিকে ধরে, তার ঢাকাইয়া ভাষায় কিন্তু তার কথা বের হবে যে হ্যাঁ হ্যাঁ আমার চুলে পাড়া দিচ্ছে, আবে হালে চুলে পাড়া দিছে, মানে এই সিস্টেমের কথাগুলো আর কি বের হবে, ট্রান্সলেট কিন্তু আলাদা হয়ে যাবে। এরকম তারতম্য ঘটবে, কারণ যেহেতু মাইন্ড ইউজ করে, মাইন্ডের মাধ্যমে সব কিছু কন্ট্রোল হয়। আমি এই যে কথাগুলো আপনাদের বলতেছি, এগুলো আমি ইচ্ছা প্রকাশ করতেছি, আল্লাহ ওই সিস্টেম করে দিছে, এবং আমার এই মস্তিষ্ক তখন ওটা ক্যালকুলেট করে আমি কখন কি বলবো এটা বের করে দিচ্ছে। এটা মস্তিষ্কের মাধ্যমে A to Z complete হচ্ছে। মস্তিষ্ক মুখকে কমান্ড করতেছে, জিহ্বাকে কমান্ড করতেছে, কণ্ঠনালীকে কমান্ড করতেছে। অর্থাৎ যেই জিনিসটা যখন ইউজ করতে হবে সেটা কোডিংয়ের মাধ্যমে আল্লাহ সিস্টেম যেহেতু করেই দিচ্ছে, সেটা হচ্ছে। তো এইরকম জিনেদের মধ্যে তারতম্য হতে হবে। এবং জিন সবচেয়ে বেশি ভয় পায় এই জিনিসগুলোকে, যে আপনি জিন আসলে আপনাকে সাইকোলজিক্যালি যেহেতু হিটগুলা করে, জাদুর মাধ্যমে মস্তিষ্কটা নিয়ন্ত্রণ করে, অতএব যে জিনের চেয়েও মানে অর্থাৎ যে জিনটার সঙ্গে ইয়ে করবে আর কি, চিট করবে। সাপোজ কথা একটা জিন, সে আমার সামনে আসলো, ভয়ঙ্কর রূপ ধরে আসলো, তো বিশ্রী চেহারা ধরে আসলো, সাদা কাপড়, গলা নাই, এই লম্বা, গলা থেকে এইটা নাই, শরীরে জায়গায় জায়গায় বিভিন্ন রকম বল্লম বলম অস্ত্র পোশাক, মনে করেন আমাকে দেখাই দেওয়া একটা আসলো। জিন চাইলে তো যে কারো কাছে আসবে না, সে তার কাছেই আসবে। যে ওই জিনটা তো তাকে একটা সিনারি দেখাচ্ছে, জাদুর মাধ্যমে তার মস্তিষ্কে, হ্যাঁ, এমন একটা কমান্ড সৃষ্টি করে দিচ্ছে, এমন একটা সে কোডিং করছে যে ব্যক্তিটা পজেস হচ্ছে তার মস্তিষ্কে কমান্ড সৃষ্টি করে দিল যে এই তুই ওকে ভুল একটা সিনারি দেখা চোখের সামনে, এটা তৈরি করে ধর। মস্তিষ্ক যেহেতু ক্যাপচার করে নিচ্ছে, মস্তিষ্ক চোখকে ভুল ডিসিশন দিল, মস্তিষ্ক তখন চোখ দেখতেছে ওখানে একটা গোলা কাটা জিন, হ্যাঁ, ভয় খেয়ে যাচ্ছে। তো যেহেতু মস্তিষ্কটাই নিয়ন্ত্রণ করে, জিনেরা সাইকোলজিক্যালি হিট করে জাদু বা তাদের কৌশলের মাধ্যমে, যেই ব্যক্তি তার সেই কৌশলটাকে ধরতে পারবে, সেটা তার কৌশলটাকে তো বৃদ্ধি করার জন্য কি লাগবে? নির্ভরযোগ্যতা লাগবে। আমি একটা জিনের সঙ্গে আমি লড়াই করব, তার মধ্যে আমাকে তো সাপোর্ট লাগবে, সাহস লাগবে।
সাহসটা কিসের উপর ভর করে? আমি যেমন সাহসটা কি পবিত্র কোরআনে কিছু ভার্সের উপর, আল্লাহ কি বলছে এই বিষয়গুলো আমি জানি যে এগুলো পাঠ করলে জিনমিন যাই করুক আমার কিচ্ছু হবে না, একটা তো আমার সাপোর্ট আছে, পিছনে খুঁটি আছে। এটা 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 বোঝার পর আমি আমার মাইন্ডটাকে সেট আপ করে নেই যে এই জিনটা আমার কিছুই করতে পারবে না, বা কোনো লোকের গায়ে জিন আসছে কিছু করতে পারবে না। তো আমি আমার মাইন্ডটাকে, সে যতই সাইকোলজিক্যালি গেম খেলুক, আমি আমার মাইন্ড দিয়ে তাকে পরাজিত যখন করতে পারবো, আর এবং অবশ্যই এর পিছনে আল্লাহর প্রতি ভক্তি, ইমান এগুলো লাগবে, এই বিষয়গুলো তো অবশ্যই লাগবে নিঃসন্দেহে। আপনি কোরআনের যে বিষয়গুলো আছে, এখানে আরও কিছু জটিল সমীকরণ আছে, এগুলো আমি আবার রিভিল করবো ইনশাআল্লাহ। কিন্তু আমার সাপোর্ট আছে, আল্লাহ আছে, কোরআন আছে, কোরআনে আল্লাহর যে ইয়াগুলো আছে, বক্তব্যগুলো আছে, যেটা কলমের মাধ্যমে লিপিবদ্ধ হয়েছে লৌহ মাহফুজ থেকে। তো এই বক্তব্যগুলো সাহসে কিন্তু আমি তো জিনটার সঙ্গে লড়াই করতে যাচ্ছি। সো আমি যখনই পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে সেই জিনকে চিট দেওয়ার মতো মন মানসিকতা রাখবো, তখন দেখবেন জিন আমাকে ভয় পাবে, আপনাকে ভয় পাবে, প্রত্যেকটা ব্যক্তিকে ভয় পাবে। সো এই বিষয়গুলো আপনারা নজরে রাখবেন। হ্যাঁ, আর আমি একটা কথা বলি, আমার যেটা আলোচনা আপনারা শুনবেন, একটু আলোচনা শুনে কিন্তু আপনারা জাজ করবেন না কখনো যে ইনি কি বলতেছে। আমি যখন আলোচনা করব, হয়তো আপনার যদি মন না চায় আপনারা শুনবেন না, কিন্তু পরিপূর্ণটা শুনলে আপনারা মোটামুটি একটা সামারাইজ করতে পারবেন যে কি বিষয়ে। একজন যদি আপনি ভিডিওর শেষে এসে বলেন যে কি বিষয়ে আলোচনা করতেছেন ক্লিয়ার করেন, সেটা হবে না, সেইভাবে এটা করা যাবে না। যেহেতু একটা আলোচনা আমি যখন করি 20-25 মিনিট ধরে বলার চেষ্টা করি, এবং আমি সবসময় চেষ্টা করি যখন কোনো বিষয়ে আলোচনা করব সেটাকে চতুর্দিক থেকে একটা সব কিছু মিলিয়ে সব কিছু সমন্বয় করে আমি একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করি, এবং এতে প্রাঞ্জলতা, আমি কতটুকু প্রাঞ্জলভাবে আপনাদের বোঝাতে পারি জানি না। আমি আসলে মাল্টি ট্যালেন্ট ব্যক্তিও না, আমি সাধারণ একজন ব্যক্তি, অ্যান অর্ডিনারি বয়। তো আমার সব কিছু আপনাদের যে মন মতো হবে বিষয়টা এমন না। আমি জানি না আমি আপনাদের এই বিষয়গুলা, হ্যাঁ, আমি খোলাসা করতে পারি কিনা, তারপরও অনেক সময় চেষ্টা করি যে আমি আমার মতো করে বোঝানোর। আমি বিশ্বাস করি আপনারা অনেকেই আছেন যারা আমার প্রোগ্রামগুলো দেখেন, আপনারা বুঝে নেন অনেক বক্তব্য, সো তাদেরকে অনেক স্যালুট জানাই। তো যাই হোক, সম্ভবত দিনী ভাই বোনেরা, জিন কিসে ভয় পায়? জিন সেই বিষয়গুলোকে ভয় পায় যখন কোনো ব্যক্তি পূর্ণ আস্থার সঙ্গে, পূর্ণ তাওয়াক্কুলের সঙ্গে, তাওয়াক্কুল সেটা আল্লাহর উপর ভরসা করে, যখনই কোনো জাদুকর জিন আসুক, সে মনে প্রাণে পূর্ণ বিশ্বাস নিয়ে বিশ্বাস করবে যে সেই জিন সে আমার কিছু করতে পারবে না। এবং এই টেন্ডেন্সি খালি মুখ দিয়ে কইলেই হবে না, অন্তরে প্রাণে বিশ্বে বিলিভ করতে পারবে এবং একটা পূর্ণ প্রটেক্ট করতে পারবে সে সাইকোলজিক্যালি, সেটা সব কিছু সমন্বয়ে, সেটা আমল, তার কার্যক্রম চলাফেরার মাধ্যমে। তখন দেখবেন সেই ব্যক্তি এমন মানে তার আমলে চলাফেরাতে সাহসে পরিপূর্ণ মাইন্ড গেমের মাধ্যমে যখনই সে শক্তভাবে একটা অবস্থান নেবে বা নিজেকে প্রস্তুত করবে, তখন দেখবেন সেই জিন সেই ব্যক্তিটাকে ভয় পাবে। আপনারা হয়তো জানেন কিনা জানেন না, অনেক এলাকায় অনেক অনেক ভালো ভালো যারা জিন বিষয়ে কাজ করে এরকম ব্যক্তি আছে বিভিন্ন এলাকায়, প্রত্যেক বাংলাদেশের বিভিন্ন এলাকায়। দেখবেন অনেক সময় কোনো ব্যক্তিকে যখন জিন পজেস করে, তখন যখন আলোচনা করে যে অমুক ব্যক্তিটার কাছে নিয়ে যাব, দেখবেন অনেক সময় জিনেরা আর যাইতে দেয় না। অনেক সময় জিনেরা হুমকি দেয়, গেলে মেরে ফেলবো, গাড়ি উল্টাই দিব, বা চেষ্টা করে এটা প্রতিহত করার জন্য। কেন করে? কারণ সেই জিনটা তারা বিভিন্ন ওয়েতে তথ্য সংগ্রহ করতে পারে যে এই ব্যক্তিটা তো অমুক, এই ব্যক্তির তো ব্যাকগ্রাউন্ড চেক করে যে এই তো অনেক এই বিষয়ে দক্ষ, বা একে টলানো যাবে না, তখন তারা ভয় করে। এই ভয়টা করার পিছনে মেইন সামারাইজ হচ্ছে যে ব্যক্তি পরিপূর্ণ আস্থা নিয়ে, যারা সকাল সন্ধ্যা আমল করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই ব্যক্তিগুলো কিন্তু কখনো ভয় করে না, তাদের ইমান শক্ত হয় ডে বাই ডে। আপনারা অনেক ব্যক্তি দেখবেন ওকে গুলি ঠেকাইলেও সে, তাকে যদি বলা হয়, হ্যাঁ সাপোজ কথা, তাকে যদি বলা হয় যে তুই আল্লাহর পথ থেকে সরে যা, সে বলবে জীবন দিয়ে দেবো, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে যাবো, হক কথা বল ছাড়বো না। এইরকম যারা মানে স্ট্রেট ফরওয়ার্ড ব্যক্তি আছে, যারা যারা মনে করে যে আল্লাহ আছে, কুরআন আছে, নামাজ পড়ি, রোজা, কিসের জিন কিসের কি, এই সমস্ত ব্যক্তিদেরকে জিনেরা খুব ভয় পায়। যারা পরিপূর্ণ হ্যাঁ আমল নিয়ে চলে তাদেরকে জিনেরা ভয় পায়। জিন এই বিষয়গুলোতেই ভয় পায়, বিশ্বাস করেন, জিন এটাতে ভয় পাবে না। হ্যাঁ, সে ধনী না গরিব, সে কোন মাদ্রাসা থেকে পড়ছে, সে কোথায় থেকে পড়ছে, সে কোন মসজিদের ইমাম, সে সেটাকে ভয় পাবে না। জিন ভয় পাবে যে সেই ব্যক্তিটা কতটা পরিপূর্ণ ইখলাসের সঙ্গে আল্লাহর কালাম বা আল্লাহর যে কালামের মাধ্যমে, পরিপূর্ণ কালামের মাধ্যমে আল্লাহর কাছে যায়, পরিপূর্ণভাবে আশ্রয় চায়। হ্যাঁ, আল্লাহর কালামের মাধ্যমে, কালাম বলতে কি বোঝেন আপনারা? কালাম বলতে কি কি লেখা আছে এটাই না, এটা বাস্তবে প্রয়োগ করাকে কালামের মধ্যে অন্তর্ভুক্ত ধরবেন। তো এই বিষয়গুলোকে, হ্যাঁ এই বিষয়গুলোকে আপনারা খেয়াল করবেন। কারণ জিন একটা মানুষকে পজেসই করে সাইকোলজিক্যালির মাধ্যমে। আপনাকে যেভাবেই হোক জিনের কারণে ঠ্যাঙের বিষ হচ্ছে, কিন্তু সে সাইকোলজিক্যালি আপনাকে আগে উইক করবে। আপনার ঠ্যাঙের বিষ হলে আপনি কিভাবে বুঝেন? আপনার মস্তিষ্ক আপনাকে জানান দেয় যে এই কারণে তোর বিষ হচ্ছে, মাথার বিষ হচ্ছে, কানের বিষ হচ্ছে, নাকের বিষ হচ্ছে, পেটের বিষ হচ্ছে, শরীর জ্বালা পোড়া করতেছে। এটা কি? শরীর জ্বালা হচ্ছে, শরীরের সেন্সর আপনার মাইন্ডকে বলে, মাইন্ড তখন বোঝা যায় হ্যাঁ এখানে ব্যথা হচ্ছে, জ্বালা যন্ত্রণা হচ্ছে। এই জিন মাইন্ড ইউজ করেই কিন্তু এইগুলো করে, ডাইমেনশন ব্রেক করে। সো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আজকের আলোচনা এখানে শেষ করব। অনেকেই অনেক রকম কমেন্ট করছেন, আমি পরবর্তীতে চেষ্টা করব। তবে সবচেয়ে ভালো হয় লাইভ শেষে, অনেক সময় এখন আমি মাঝে মাঝে লাইভের কমেন্টগুলো খুঁজেও পাই না, লাইভ চ্যাটিং শেষ হলে পাই না, লাইভ শেষে কমেন্টগুলো করে রাখলে আরও ভালো হবে।
এই কমেন্টগুলো আবার গুরুত্বের সঙ্গে দেখে আমি চেষ্টা করি এই বিষয়ে ভিডিও তৈরি করার জন্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেক রাত্রে ভিডিও করছি, কারণ আমি শুরুতেই ক্লিয়ার করছি। তো দীর্ঘক্ষণ আলোচনার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই অনেক জায়গা থেকে দেখতেছেন, সবার নাম আসলে আমার একজন একজন করে বলা সম্ভবও হবে না। তবে এটুকুই জানাই, যারা আমাদের ভালোবাসেন, আমাদের প্রোগ্রামগুলো দেখেন, তাদের সবাইকে আমি আমার আত্মার অন্তঃস্থল থেকে স্যালুট জানাই। আপনারা আসেন, আমার চ্যানেলটা আপনাদের অবদানেই প্রায় 5 লক্ষ 6 লক্ষর কাছাকাছি। সো এটা কম কিসে? মানুষ ইউটিউব চ্যানেল বাড়ানোর জন্য সত্য মিথ্যা, সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রণ করে এই ট্যাগ, এই থাম্বনেল, এই এগুলো সেগুলো দিয়ে, হ্যাঁ, বিভিন্ন রকম সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রিত করে চ্যানেল বানাইতে চায়, বড় হয় না। আর আমি না চাইতে আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলোতে সাপোর্ট দিচ্ছেন, অবশ্যই আপনাদের প্রতি আমার স্যালুট, কৃতজ্ঞতা। তবে আমি একজন মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আমার সব আচরণ, সব কথাবার্তা আপনাদের ভালো লাগবে এমন না। তাই আমার কথা কাজে কোথাও যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আরেকটি কথা, সেটা হচ্ছে কি, আপনারা অনেকে ভুল করেন, আমার নামে বেনামে অনেক ফেসবুক আইডি আপনাদের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করে, অবশ্যই বয়কট করবেন। আমার ফেসবুক আইডি ব্লু ভেরিফাইড করা, অবশ্যই এটা দেখবেন। এবং ফেসবুকে আমি বা ফেসবুক বা ইউটিউবেই হোক, যেখানেই হোক, যদি কেউ আপনাদের বলে যে আমি সারোয়ার হুজুর, বা আমিও ভিডিও কল দিয়ে বলে যে আমি সারোয়ার সাহেব, আপনার বাড়ি কই, রুগী আছে কি না, বা রুগীর চিকিৎসার জন্য যদি কোনো টাকা টুকা দাবি করে, সেটা আমিও যদি হই অবশ্যই বয়কট করবেন। আমার সার্ভিস আমি টোটালি ফ্রি করে দেই, তবে রিকোয়েস্ট করি প্রত্যেক ক্লায়েন্টসকে যে আপনারা উপকৃত হলে তবে হাদিয়া দিবেন। অনেকে দেয়, এই উপঢৌকন গ্রহণ করা হয়। এর বাইরে কেউ কোনো রকম যদি লেনদেন করতে চায়, আমি হলেও বয়কট করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগলো পরিশেষে জানাবেন, এবং যদি এই লিঙ্ক কপি করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে শেয়ার করেন, তাতে আমাদের চ্যানেলের রিচ র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে একটা গুরুত্ব বহন করে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কেমন আছেন জানাবেন, আমাদের প্রোগ্রাম কেমন লাগে এটাও জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন এটাও জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক প্রথমে আমাকে ক্ষমা করুক, তারপর আপনাদের সবাইকে ক্ষমা করুক এবং রহমত বর্ষণ করুক।